Hey guys, welcome to my another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে আমি কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে উইন্ডোজ যেভাবে উঠে পড়ে লেগেছে এবং মেগাস্টার দেবদাকে 20 তারিখে যেভাবে কাঁদালো, সেই জিনিসটাকে নিয়ে কথা বলবো। দ্বিতীয় হচ্ছে অলরেডি রঘু ডাকাতের আরেকটা পোস্টার চলে এসেছে, সেটাকে নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি রঘু ডাকাত পোস্টারকে নিয়ে কথা বলি। এই রঘু ডাকাত পোস্টারটা কিন্তু অলরেডি অফিসিয়ালিভাবে দেওয়া হয়েছে এবং এই পোস্টারটা অন্যান্য যেখানে সিনেমা হলগুলোতে রিলিজ হবে, বিভিন্ন জায়গায় সিনেমাটা রিলিজ হবে, সেখানে এই পোস্টারটা থাকবে, যে সাইডে দেখতে পাচ্ছ পোস্টারটা, এবং এই পোস্টারটাই সেখানে অ্যাড হবে। এবং ধারে পাশে যে পোস্টারগুলো আছে, যেগুলো এর আগের বার যে পোস্টারগুলো এসছে সেই পোস্টারগুলো থাকবে, কিন্তু সেগুলো সাইড পোস্টার থাকবে, কিন্তু মেন পোস্টারটা এই পোস্টারটাই থাকবে। তো এবং এই পোস্টারে বলা হয়েছে 25 তারিখে অলরেডি এই সিনেমাটার রিলিজ হচ্ছে রঘু ডাকাত। এবং তোমাদেরকে আমি বলেছি যে আমার যেগুলো আমার অডিয়েন্স, যে তোমরা যে আমার ভিডিওগুলো দেখেছো, যে তোমরা যে না জেনে থাকো, তো আমি তোমাদেরকে রিয়াকশান দিয়েছি রঘু ডাকাতের ট্রেলার, টিজার এবং অন্যান্য গান রিয়াকশান দিয়েছি, কিন্তু সেখানে তোমাদেরকে আমি কিন্তু বলিনি যে 25 তারিখে এই সিনেমাটা আসছে। তো হ্যাঁ ভাই, 25 তারিখে এই সিনেমাটা আসছে। এবার আজকে তো 22 তারিখে, 23, 24, 25, 25 তারিখে সেটা রিলিজ হচ্ছে। এবং তোমাদের পাশাপাশি যে সিনেমা হলগুলো আছে এবং সেই সিনেমা হলগুলোতে তোমরা কিন্তু সেগুলোতে তোমরা চেক আউট করতে পারো। এবং সেটা হচ্ছে সিনেমা হল লিস্ট আসতে গেলেই যখন দেব এন্টারটেনমেন্ট এবং এসভিএফের যেটা তাদের যে ইউটিউব পেজ আছে, এবং সেখান থেকে তারা যখন সিনেমা হলের যে হল লিস্টটা দেবে, তখন তোমরা নিজেদের সিনেমা হলগুলো তোমরা ওখানে চেক করবে যে কখন কোন সময় শোটা দেওয়া হয়েছে, এবং সেখানে সেই শো দেখে তোমরা অলরেডি রঘু ডাকাত সিনেমা দেখতে যাবে। তো আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। এবং দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে, দেখো 20 তারিখে মেগাস্টার দেবদা কিন্তু সেখানে ট্রেলার লঞ্চ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, কিন্তু সেখানে মেগাস্টার দেবদা কিন্তু অলরেডি সে কিন্তু ট্রেলার লঞ্চের পর কিন্তু সে কিন্তু বলে দিচ্ছে যে এই সিনেমাটা কিন্তু 25 তারিখে আসছে। কিন্তু এই শোনার পর থেকে আমি এখানে উইন্ডোজকে ঢুকিয়ে দিই তাড়াতাড়ি, যে এ উইন্ডোজ তারা কী করেছে, মেগাস্টার দেবদা যখন 25 তারিখে সে অ্যানাউন্সমেন্ট করেছে, তাদের মেগাস্টার দেবদার কিন্তু রঘু ডাকাত কিন্তু 26 তারিখে আসার কথা ছিল, কিন্তু তা এই সিনেমাটাকে এখন কি কিছু ভালো করার জন্যে যে একদিন আগে সেটাকে তার থেকে 25 তারিখ করা হয়েছে। এবং সেই 25 তারিখ শুনেই উইন্ডোজ কী করেছে, তারা কিন্তু 26 তারিখে আসার কথা ছিল, তারা এখন কী করেছে, তারাও 25 তারিখে আসছে। মানে এটা তারা কিন্তু সেনে সেনে ঝগড়া করতে চায়। মানে যেরকম উইন্ডোজ তো অলরেডি মেগাস্টার দেবদাকে কাঁদিয়েছে, সেটা তো আমি বলছি, একটু পর বলছি। এবং তারা কিন্তু সেনে সেনে ঝগড়া করতে চায়, কারণ ঝগড়া হচ্ছে তারা চায় যে 50% 50% 50% শো যেন ওটা রক্তবীজ 2 পায় এবং রঘু ডাকাত পায় এবং দেবী চৌধুরানী পায়। আরে ভাই, তোমরা যদি এক গুচ্ছ বাংলা সিনেমাকে নিয়ে যদি চলে আসো একই জায়গায়, তাহলে তোমরা কি ওইভাবে পাবে? ওইভাবে তোমরা পাবে? পাবে না। তো তোমরা ওইভাবে শো 20% শো তোমরা পাবে না। যেই সিনেমাটা সবথেকে ভালো চলবে সেই সিনেমার ওপেনিং ভালো নেবে এবং সেই সিনেমাই চলবে, এটা সবাই জানে। হ্যাঁ, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে যদি দুটো সিনেমা আসতো তাহলে খুব ভালো হতো, কিন্তু একবারে 3 থেকে 4টে সিনেমা এসছে এখানে, তো তাদের শো পাওয়ানো মুশকিল হবে। এবং তারা শো যেন তারা যেন ফুল যেন পায়, তারা সেই শোটা পাওয়ার জন্যে তারা কী করছে, মেগাস্টার দেবদা যখন সে 25 তারিখে অ্যানাউন্সমেন্ট করেছে যে সেদিন রিলিজ হবে, তারা কী করেছে, তারাও 25 তারিখে অ্যানাউন্সমেন্ট তারা করে দিয়েছে এবং তারাও 25 তারিখে আসছে। তো তারা কিন্তু সবসময় মেগাস্টার দেবদাকে কপি করেছে এবং এই যে বিভিন্ন জায়গায় যে প্রমোশন, বিভিন্ন জায়গায় যে তারা যে যাচ্ছে, এই মাচাগুলো করছে, এই মাচাগুলো কিন্তু তারা একসময় ছাপড়ি ছাপড়ি মাচা বলেছিল, কিন্তু তারা কিন্তু ছাপড়িগিরি বলেছিল এগুলো, এবং সেই ছাপড়িগিরি তারাও করছে এবং তারা এখনও কপি করে বলছে এটা আমাদের রিয়েল কন্টেন্ট, এই ধরনের আমরা প্রথম শুরু করছি। তারা ভাই, আমরা কি কোথা থেকে এসছি, আমরা কি চোখে দেখতে পাচ্ছি না? এগুলো প্রথম তোমরা শুরু করছো এগুলো। একমাত্র মেগাস্টার দেবদা টলিউড ইন্ডাস্ট্রিতে প্রথম সে প্রমোশন এই ধরনের শুরু করেছে এবং তাকে ফলো করছে। এটাই একটা ক্রেডিট দিতে জানো তো, ক্রেডিট তোমরা না দিয়ে তোমরা জলনা দরজা সব খুলে দিয়ে তোমরা ওপেনিং যাকে মন তাকে এবং দেব ফ্যানদেরকে তাদেরকে ছোটো করবে, সেটা তো মানা যায় না। আর একটা কথা এটা ঠিক যে যখন তারা আসছে 25 তারিখে, তোমরা যতই যেই করো তোমাদের কন্টেন্টের জোর এখন নেই। কেন বলবো, এখন মেগাস্টার যে ট্যাগটাও হয়েছে এবং মেগাস্টার যে ক্র্যাশ তৈরি হয়েছে সেটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, তোমরা দেখলেই বুঝতে পারবে 12, 13, 1400, 1500 লোক সেখানে মেগাস্টার দেবদাকে বিভিন্ন জায়গা থেকে দেখতে গেছে। তাহলে বুঝতে পারছো যে তোমরা যেই করো রঘু ডাকাতকে কেউ আটকাতে পারবে না। এবং সে যদি ভালো চলে তো গ্যারান্টি বলছে এই রক্তবীজ এবং এই যে দেবী চৌধুরানী এবং আরেকটা যেটা কলকাতা আজকাল না কি সিনেমাটা বেরোচ্ছে, সেই সিনেমার শো কিন্তু একটু কমবে। এটা ঠিক যে কমবে, যে সিনেমাটা রান করবে সেটা বাড়বে এবং যে সিনেমাটা রান করবে না তারা কিন্তু একটু শো কমাইতে হবে এবং তাদের কমবে, এটা আমরা জানি। আর যে জিনিসটা পরে এখন যে জিনিসটা বলবো সেটা হচ্ছে এই উইন্ডোজ, এই যে মাফিয়া কার্ড, তারা যে একটা ট্যাগ দিয়েছে মেগাস্টার দেবদাকে যে মেগাস্টার দেবদা নাকি মাফিয়া কার্ড খেলছে। কারণ দেখো, মাফিয়া কার্ড হচ্ছে কারা, যে খেলছে সে হচ্ছে মাফিয়া, আর কার্ড হচ্ছে ফ্যান। মানে ফ্যানরা যখন কমেন্ট করছে যে ওকে নাকি কমেন্ট করে বলেছে তুমি সামনে আসো না, এবং এই কমেন্টে তারা পুলিশ কেস এটা ওটা বলছে যে একটা লক প্রোফাইলে তারা কেন কমেন্ট করবে। আরে ভাই, যখন কমেন্ট করবে না তাহলে কিসের জন্য তুমি ফেসবুক খুলেছো, কিসের জন্য তুমি ইউটিউব খুলেছো এবং কিসের জন্য তোমরা সিনেমা প্রডিউস করছো? তোমরা যখন ট্রোল সহ্যই করতে পারবে না তোমরা, তাহলে কিসের দাম তোমরা কিসের কি? আর মেগাস্টার দেবদার যে ট্রোল, যে সব জায়গায় বিভিন্ন জায়গায় যে ট্রোল হয়েছে, এই যে এখনও পর্যন্ত 2011, 13, 14, 11 বা 12 থেকে এবং এখন যে 2025 পর্যন্ত যে ট্রোলটা হয়েছে, মেগাস্টার দেবদা এখনও পর্যন্ত কাউকে রিপ্লাই দেয়নি। তাহলে তোমরা কী হিসাবে তোমরা ওইভাবে তোমাদেরকে কমেন্ট করলো বলে তোমরা ওই জিনিসটা বলে দেবে? আসল কথা হচ্ছে তোমাদের মাথায় গন্ডগোল আছে এবং তোমরা মেন্টাল, তোমরা একমাত্র হচ্ছে তোমরা ঝগড়া করার জন্যে অলরেডি ওরা এসছে এবং মেগাস্টার ক্রেজ দেখে তারা কী করেছে, একে একটু গুতাতে গেলে আমাদের সিনেমার হাইপটা উঠে যাবে, তো সেটাই তারা চেষ্টা করছে এবং সেটা করে তাদের কোনো লাভ হবে না। এবং মেগাস্টার দেবদা যে কাঁদেছে এবং সেটা তোমাদেরকে ভিডিওতে আমি দেখাচ্ছি, তোমরা দেখো এবং দেখলে তোমরা বুঝতে পারবে যে
কাছে এইটা আছে, তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি আচ্ছা একটা কথা বলুন তো, let's be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, 10 মাস 10 মাস ধরে দাড়ি কাটিনি।
10 মাস ধরে দাড়ি কাটিনি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো বলে কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই সালা।
উইন্ডোজের যে জানলা দরজা সব বন্ধ হয়ে যাবে দুর্গাপুজো, গ্যারেন্টি বলে দিচ্ছি। যদি রক্তবীজ 2 যদি না চলে তাহলে দেখবা এদের দেখবা কী শুরু করবে এরা, তখন কী আরও কামা শুরু করবে কোনো গ্যারেন্টি নাই। তো এটাই বলা ছিল তোমাদেরকে যে রঘু ডাকাত 25 তারিখে আসছে এবং তোমাদের পাশাপাশি সিনেমা হলগুলোতে তোমরা চেক করো কখন রঘু ডাকাত 25 তারিখে কখন শো, কোন টাইমে শো পাচ্ছে। এবং যে উইন্ডোজ যারা যারা শুরু করেছে মেগাস্টার দেবদার যে রঘু ডাকাতের সঙ্গে তারা সমান সমান পাল্লা দিয়ে লড়বে, তো দেখি কতটুকু লড়তে পারে। এবং দেবদাকে যে কাঁদিয়েছে, আমি একটা কথা বলে দিই তোমাদেরকে যে যারা Dev fan এবং বাংলা সিনেমার ফ্যান এবং জিৎদার ফ্যান, আমি তোমাদেরকে ভালো করে বলছি যে এই রক্তবীজ 2 এবং এই শিবুদার যে কাজটা আসছে একদম অ্যাপ্রিসিয়েট করবে না তোমরা, কারণ অ্যাপ্রিসিয়েট করার মতন যোগ্য নয়। এবং তারা যে ব্যবহারটা করছে এই ব্যবহারটা কোনোদিনও অ্যাপ্রিসিয়েট করার মতন নয়। যে এইভাবে যে তারা যে উঠে পড়ে লাগে, আজকে দেবদার সঙ্গে লাগলো, পরে জিৎ ফ্যানদের সঙ্গে লাগবে, কী গ্যারেন্টি আছে এদের? কী গ্যারেন্টি আছে? তাদের তো মাথা মোটা এবং তাদের যে একজনের যে ক্রেজ তৈরি হয়েছে সেই ক্রেজটাকে তারা সহ্য করতে পারছে না, কারণ তাদের সিনেমার সেই ক্রেজটা নাই, সেই জন্য সহ্য করতে পারছে না। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আমি Dev fan Biplop, আমি নতুনভাবে শিখছি এবং আমার চ্যানেলের রিয়েকশন সবসময় হয়। আমি রিভিউ করতে পারি না, কারণ হচ্ছে আমার অতটা নলেজ নাই সিনেমা এবং ইয়ের মধ্যে, রিভিউর মধ্যে, সেই জন্য আমি রিয়েকশানটা আমার ওপেনিং আমি জানাই। তো এটাই ভালো লাগবে, তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। আর প্লিজ তোমরা কী করবে, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ বলো না। আমি Dev fan.